কয়টা কয়টা আছে কেচি এখানে?
কেচির সেট বিশটা, হুম এটা পড়বে প্রায় হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার।
এখানে বিশটা কেচি সহ।
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার চকবাজার, ঢাকা পুরান ঢাকা চকবাজার। চকবাজার এসে মৌলভীবাজার টাওয়ার, যে কেউ জিজ্ঞেস করে দেখায় দিবে। টাওয়ারের ভিতর দিয়ে এসে হাতের বাম সাইডে বেসমেন্ট ওয়ান বিএস ট্রেডিং এসেই পেয়ে যাবেন। আর যদি নাম্বারে না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
তো বন্ধুরা, আজকে আমরা সরাসরি পাইকারি দোকানে চলে আসলাম। যারা বিশেষ করে একটি সেলুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, সেলুনের সকল আইটেম আমরা পেয়ে যাব একই ছাদের নিচে। দেখেন কি নাই এই দোকানে। আমি এই মুহূর্তে আছি বিএস ট্রেডিংয়ে। তো আমাদের সাথে আছে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন সেলুনের চেয়ার থেকে শুরু করে অন্যান্য আইটেম, কেচি, তারপরে মানে কি দরকার একটা সেলুন পার্লারে বা লেডিস পার্লারে যা যা আইটেম দরকার সব মূলত তারা বিক্রি করে পাইকারি দামে। খুচরাও বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুচরা ব্যাগে দুটোটাই বিক্রি করা হয়। একটা সেলুন বা জেন্টস পার্লার বা লেডিস পার্লার পরিচালনা করার জন্য যত দিয়ে দরকার সবই আছে, A To Z সবই আছে, আপনাকে সবই দেওয়া যাবে পরিচালনা করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেলুনের চেয়ারগুলো আছে।
হুম
ভাই কোনটার কত প্রাইস যদি ধারণা দিতেন আপনি?
যেমন এগুলো আছে আপনার উনিশ হাজার পাঁচশো সলিড ফর্ম দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক ক্যাটাগরি তো আছে,
এটা আপনার কাস্টমাইজ করলে দাম কমবো, আবার যদি কাস্টমাইজ করে চান যে দাম বাড়াইতে সেটাও পারবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আপনি যেভাবে চান যে ভাই আরেকটু হেভি করে দেন বা একটু নর্মাল করে দেন, সব ব্যবস্থা আছে, সব কিছু করে দেওয়া সম্ভব।
এগুলোর মধ্যে কম দামি নেই?
কম দামি আছে, কম দামি যেমন আছে এগুলো আছে আপনার সাত হাজার টাকা, এর থেকে কম দামিও আছে। এগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক গিয়ার ছাড়া। এর থেকে কম দামি আছে আপনার সতেরোশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা আছে। তো আমরা একটু দেখি বন্ধুরা, তো দেখেন।
যেমন এগুলো আছে সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে সতেরোশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আপনি চাইলে কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
মানে এটা চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, কালার এক্সচেঞ্জ চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, তাদের মূলত আমরা গোডাউনে যাচ্ছি না, আমরা মূলত দোকানে চলে আসছি। মানে এগুলোর কেমন প্রাইস যদি একটু বলতেন আপনি?
এগুলো হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো। এগুলো হচ্ছে, এটা রিজনেবল প্রাইস প্রাইস জি।
অনেক দাম নাকি না কম দাম ভাই? ভাই আমি আশেপাশে তো অনেক দোকানই ঘুরলাম, মানে এক এক প্রোডাক্ট এক এক দোকানে বিক্রি করে চক বাজারে, কিন্তু আপনার দোকানে এই দেখেন চেয়ার থেকে শুরু করে এগুলো লাইট না কি বলে ভাই, রিং লাইট মেকআপের জন্য ইউজ করে।
হুম, রিং লাইট, এটা হচ্ছে আপনার মেকআপের জন্য ব্যবহার করে।
তারপরে দেখেন এগুলো দেখেন কেচি থেকে শুরু করে মানে একটা সেলুনের যা যা দরকার মূলত সবকিছুতে একই ছাদের নিচে।
সিজার, হ্যাঁ
তা আশেপাশে দোকান যেতে হবে না।
না আশা করি আপনি যেতে হবে না, সবই নিতে পারবেন এখান থেকে।
তা আশা করব যারা আসবে।
আপনার যেরকম আপনার যেরকম বাজেট, আপনার বাজেটের ভিতর সব কিছু আপনি নিতে পারবেন। দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্রোডাক্ট নিয়ে একটু পরে দেখাই। তো এখানে আমার মেশিন দেখতে পাচ্ছি, এগুলোর সম্পর্কে একটু বলবি, এটা কেমন প্রাইস হতে পারে?
এটা হচ্ছে আপনার এস এস, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা দাম।
চার হাজার পাঁচশো টাকা করে না? আচ্ছা
এগুলো হচ্ছে সতেরোশো টাকা। এটা হলো এম এস ট্রলি ই টুল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি ভাই, এটা কি কাজে ইউজ?
এটা হচ্ছে আপনার পোর্টেবল বেসিন, যাদের দোকানে স্পেস কম, দেখা গেল বেসিন লাগাতে পারে না, শ্যাম্পু চুল ওয়াশ করতে পারতেছে না, তাদের জন্য এটা ড্রাম সহ।
এখানে সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার লেডিস চেয়ার, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সহ, এটা পড়বে হলো আপনার প্রায় তেত্রিশ হাজার।
আর এটা তো জেন্টসে ইউজ করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ জেন্টস।
আচ্ছা, এখানে পা রাখার অপশন আছে, এখানে দেখেন। এটা কেমন হতে পারে প্রাইস?
এটা হচ্ছে আপনার প্রায় পঁচাশি হাজার।
এটা দাম কেন বেশি এটা ভাই?
হুম, এটা ফুল চায়না, এটা ফুল মেটাল।
এই জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। আরো বেশ কিছু চেয়ার আছে, আমরা একটু ভিতরে যাই।
আসেন, কোনো সমস্যা নেই।
তো আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে অনেক কিছু চেয়ার আছে,
আপনার ঝুড়ি চেয়ার যেটা আমরা বলি, হুম হুম, এগুলো হচ্ছে আপনার প্রায় চব্বিশ হাজার টাকা।
ঝুড়ি চেয়ার না? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হতে পারে প্রাইস? চব্বিশ হাজার টাকা।
তারপর আপনার মেনিকুর সেটের চেয়ার আছে, এটা এটার সাথে আপনার পাওদানি পাবেন দুইটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা ম্যানিকিউর করার জন্য এই চেয়ারটা ইউজ করে মনে হয় থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনিকিউর পেডিকিউরের জন্য
পেডিকিউর। আচ্ছা আচ্ছা, দুই পাশে দেখেন ইয়ে আছে, ওকে, হাতল আছে।
হাতল দেওয়া আছে, বাটি দেওয়া আছে। এটা আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এগুলো কেমন হতে পারে প্রাইস? উনিশ হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে শ্যাম্পু বেড আছে, হ্যাঁ শ্যাম্পু বেড, ম্যাসাজ বেড, এগুলো হচ্ছে আপনার পনেরো হাজার।
শ্যাম্পু বেড না? প্রাইস কেমন হতে পারে? পনেরো হাজার। এটা আবার কোনটা?
প্লাস্টিক বেসিন দেয়, এটাও আরেকটা মডেল শ্যাম্পু বেড, এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো।
শ্যাম্পু বেড। বেসিন এটা কেমন হতে পারে ভাই?
বেসিন সিঙ্গেল নিলে আপনার সাত হাজার পাঁচশো পড়বে। আর এটা পুরো সেট, এটার সাথে এটা থাকবে, এটা থাকবে, পাউদানি থাকবে, হ্যাঁ হ্যাঁ, পুরো কমপ্লিট সেট থাকবে।
অনেক কিছুই আছে। তো বন্ধুরা ভিডিওটা কলম অনেক বড় হবে, অনেক আইটেম আছে। আমরা অলরেডি এই কোনা চলে আসি, এই কোনা থেকে আমরা একটু দেখাই কি কি আইটেম আছে রাখি ভাই,
এখানে আপনার হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার সব তো দেখানো সম্ভব না, তবে মোটামুটি আমি আপনাকে একটা নতুন মডেল দেখা আমাদের এখানে আসছে। এটা হচ্ছে আপনার ম্যাক, এটা হচ্ছে আপনার digital plus touch display, লেডিস জেন্টস সবাই ব্যবহার করতে পারবে।
কিছু ধারণা দেই আমরা। তো লেডিসদের জন্য না ভাই? আচ্ছা, মানে ladies parlour, gents parlour, salon salon তারাও মূলত এখানে সকল আইটেম আমরা পেয়ে যাবো।
এই যে
দেখেন
পুরা দেখার মতো একটা মেশিন। এটা হচ্ছে আপনার মোবাইলের ডিসপ্লের মতো আসবে, প্লাস এখানে টাচ সেন্সর দেওয়া আছে, আপনি টাচের মাধ্যমে পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
আসলে একেবারে ইউনিক। আচ্ছা আচ্ছা, যাক, একেবারে ইউনিক ভিউয়ার্স দেখেন।
এই যে আমাদের এখানে যত বড় অত্যাধুনিক আধুনিক মেশিন আছে, হেয়ার ড্রাই, স্ট্রেটনার সব পাবেন, যা যা দরকার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন কি দরকার, আমরা আসলে সব দেখাতে পারছি না, প্রাইজও বলছি না, দয়া করে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। আমরা শুধু আইটেমগুলো দেখাই কি কি আছে।
স্ট্রেটনার এখানে যেমন মোটামুটি আপনার পাঁচশো টাকা থেকে শুরু, সাত হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
হেয়ার ড্রাই পাঁচশো টাকা থেকে শুরু, মোটামুটি সাড়ে ছ হাজার টাকা পর্যন্ত আছে।
এই প্রাইজের মধ্যে এখানে আইটেম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের টিমার আছে বিভিন্ন ধরনের, ছোট বড় সব ধরনের টিমার আছে, দামি কম দামি
আর এখানে কি আইটেমগুলো আছে ভাই? টিমার কত থেকে কত পর্যন্ত আছে যদি বলতেন আপনি?
টিমার আপনার মোটামুটি তিনশো টাকা থেকে শুরু, চোদ্দ হাজার পর্যন্ত আছে। তারপর হাই ফ্রিকোয়েন্সি আছে, বডি ম্যাসাজ আছে, কাপিং আছে, আপনি যা চান। এটা হচ্ছে আপনার আমাদের কেচির সেট,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
এটা পুরো একটা সেট চারজনের কেচির সেট, বিশটা।
কয়টা কয়টা আছে কেচি এখানে? এখানে বিশটা কেচি সহ
হুম, এটা পড়বে প্রায় হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার।
এটা পাঁচচল্লিশ হাজার। মানে এটা কিনলে তো আর কোনো কেচির সেট অন্য লাগবে না মনে হয়, সবকিছুই আছে না?
না না না, এটা আপনার পুরো সেট করা আছে কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা না? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাঙ্গা যায় না নাকি ভাই?
না না ভাঙবো না, এখানে ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডয়ার অপশন আছে।
তারপর আপনার আমাদের হাই ফ্রিকোয়েন্সি আপনার হাইড্রা আছে বড়।
হাইড্রোল ফেশিয়ালের জন্য নাকি এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হাইড্রা ফেসিয়ালের বড় মেশিন, এটা হচ্ছে প্রায় আপনার আশি হাজার টাকা।
বড় মেশিন না? এটা আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এই পাশে দেখি আরো কি কি আছে দেখেন।
হ্যাঁ, এখানে চিরুনি আছে, খুর আছে, এভরিথিং আপনি যা চান সবই আছে।
আচ্ছা, সবকিছু মূলত আমরা পেয়ে যাবো না? আচ্ছা আচ্ছা, দেখি আমরা।
তারপর ডামি আছে আমাদের, তারপর যে ফুটবাথ,
ফুট বাথ যেটা বলে না, এটাও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুড ম্যাসাজের।
এগুলো কেমন প্রাইস হতে পারে ভাই?
এগুলো বর্তমান প্রাইস তিন হাজার টাকা।
এগুলো মূলত কি কাজের জন্য ইউজ করে ভাই? এটা
এটা হচ্ছে যারা নাকি মেয়েরা ট্রেনিং নেয় নতুন চুল কাটার জন্য বা ই করার জন্য, সেই ক্ষেত্রে এই ডামিগুলা ব্যবহার করা হয়।
মানে চুল কাটা কিভাবে এটা ইউজ করে?
চুল এটাতে চুল কেটে শিখে মেয়েরা।
আচ্ছা আচ্ছা, মানে পুতুলের চুল কাটা শিখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি, এটাও আমরা পেয়ে যাবো না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স আমরা দেখি এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে স্টেরিলাইজার, এটা হচ্ছে আপনার জীবাণুমুক্ত করার মেশিন।
জীবাণুমুক্ত করার মেশিন। এখানে ব্লেডও আমরা দেখতে পাচ্ছি না কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেদার ব্লেড।
ফেদার ব্লেড যেটা বলে না? ওকে, ফেদার ব্লেড যারা সেলুনে ব্যবসা করে তারা মূলত জানে।
জি হ্যাঁ, এখানে নোজ ট্রিমার, যা যত পদের ট্রিমার দরকার আপনার এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন।
তো
তারপর আপনার স্ক্রাব আছে।
এগুলো কি ফেশিয়ালের জন্য ইউজ করে?
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়ালের জন্য এগুলো সব দুবাই। এটা হচ্ছে আপনার টলি, চুল কালার করার টলি।
আচ্ছা, চুল কালার করার ট্রলি না, এখানে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, কালার টালার মিক্স করার জন্য।
ওকে,
তারপর আমাদের বিএস এর টিস্যু আছে নতুন, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা, মানে সেলুনের টিস্যু যেটা ইউজ করে থাকে নাকি?
হ্যাঁ, সেলুন টিস্যু,
স্যাভলন জিনিসটা মূলত ওই যে শেপের পর যেটা ইউজ করে থাকে।
অ্যান্টিসেপটিক ক্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিসেপটিক ক্রিম।
তো এগুলো ভাই ফেসিয়াল ম্যাসেজের জন্য না, ম্যাসেজ ক্রিম আর কি, ফেসিয়ালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ম্যাসাজের জন্য। হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন বন্ধুরা, দেখেন অ্যালোভেরা অলিভ অয়েল আমরা পেয়ে যাবো। উপরে আমরা দেখি, দেখেন হিউজ পরিমাণের আছে। তো
উপরে আমাদের ফেসিয়াল কিট আছে বিভিন্ন ধরনের, দামি কম দামি, মোটামুটি দুশো সত্তর টাকা থেকে শুরু।
ফেসিয়াল কিট আছে না? ওকে, আর এই মেশিনটা ভাই সেলুনে তো দেখা যায়, এটা খুব ফেমাস, ফেস স্টিন যেটা বলে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেস স্টিম। হ্যাঁ, স্টিম।
তো এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, নষ্ট হলে ঠিক করে দেওয়ার ব্যবস্থা আছে।
এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস আট হাজার টাকা বর্তমান প্রাইস।
এটা আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা ভাই দেখি আমরা।
এটা এটা হচ্ছে আপনার হেয়ার স্টিম, এটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও আট হাজার টাকা,
হেয়ার, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা না? আচ্ছা,
তারপর এখানে কিট আছে, ব্লিচ আছে। তারপর এটা হচ্ছে আমাদের হাইড্রা ফেসিয়ালের মেশিন।
তারেকটা দেখতে পাচ্ছি, এটা ভাই হাইড্রা ফেশিয়ালের মেশিন,
হ্যাঁ, পুরো কমপ্লিট সেট, সব পুরো ফুল সেট নিলে পড়তেছে আপনার তিরিশ হাজার পাঁচশো পাঁচশো পুরো সেট।
এটা তিরিশ হাজার পাঁচশো টাকা না? আর এগুলো পার পিস কেমন বিক্রি করেন কিছুগুলো?
এগুলো হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। গোল্ডেন কালার আছে আমরা দেখতে পাচ্ছি।
গোল্ডেন কালার সাড়ে ছয়শো, এগুলো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে? তিরিশ টাকা না?
হুম,
ওকে বন্ধুরা, আমরা দেখি কি কি আইটেম আছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনার মূলত তারা আপনারা ফোন দিবেন, ফোন দিলে অবশ্যই আপনারা চলে আসবেন চক বাজারে।
দেন
স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিয়ে অবশ্যই আসবেন। আর প্রতি শুক্রবার মনে হয় বন্ধ থাকে না, শুক্রবার বাদে অন্যান্য দিন আপনারা চলে আসবেন।
বন্ধ থাকে আমাদের, শুক্রবার বন্ধ। এটা হচ্ছে হ্যাঁ সেলুন টাওয়াল, একটা মানুষের জন্য যতটুক দরকার অতটুক দেওয়া আছে মাপ।
আচ্ছা, সেলুনের তাওয়াল ইউজ করে থাকে না? আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আর কি কি কালার আছে একটু আমরা দেখি ভাই।
কালার এখানে হাই স্পিড আছে, বিগেন আছে, মার্ক আছে, আপনার যত ধরনের চুলের কালার দরকার, দামি কম দামি সব। তো ভিউয়ার্স, আপনার মোটামুটি আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট দেখছেন, দামি কম দামি। তো আপনার একটা জেন্টস পার্লার, লেডিস পার্লার পরিচালনা করার জন্য যাবতীয় যত ধরনের প্রোডাক্ট দরকার সব কিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আপনি আমাদের এখানে আসেন, শোরুম ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন, পাশাপাশি দেখতে পারবেন মার্কেট থেকে যথেষ্ট পরিমাণ কমে রিজনেবল প্রাইসে আছে। আর চেয়ারের ক্ষেত্রে যেটা বলতেছিলাম, চেয়ার কাস্টমাইজ করলে আপনার দাম বাড়ানো যাবে, কাস্টমাইজ করলে দাম কমানো যাবে। যে ভাই অমুক দিতে পারতেছে, আপনি দিতেছেন না কেন?
ওনারও ফ্যাক্টরি আছে, আমিও ফ্যাক্টরি, উনি দিতে পারলে আমিও দিতে পারবো, তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আর পাশাপাশি যেমন অনেকে বলে যে ভাইয়া প্রোডাক্টটা আমাদের কুরিয়ারে পাঠায় দেন, কুরিয়ারে পাঠাতে গেলে আমাদের সিস্টেম হচ্ছে ফুল পেমেন্ট করার পর বা সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করার পর আমরা মূলত কুরিয়ারে বা ট্রান্সপোর্টে মালটা বুক করে থাকি। তাছাড়া আমরা আপাতত সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছি, কারণ অনেকে হয় ফোন দিলে পাওয়া যায় না, ব্যস্ত থাকে, মাল রিসিভ করে না, তো সেক্ষেত্রে প্রোডাক্ট আমাদের রিটার্ন আসে। দেখা গেল আপনার যেতেছে কত দুশো টাকা, আমার কিন্তু চলে যেতেছে প্রায় সাত আটশো টাকার মতো যখন প্রোডাক্টটা রিটার্ন আসে। আর যদি কোনো কারণে প্রোডাক্টটা ডেমারেজ হয় বা নষ্ট হয়, সেটা কিন্তু ফুল আমার উপরে পড়া যায়। যার জন্য সাময়িক সময়ের জন্য যে আগে যেরকম আপনি টাকা দেওয়া রিসিভ করতেন, ওইটা আপাতত বন্ধ রাখছি। আপনাকে ফুল পেমেন্ট করতে হবে বা সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে মিনিমাম, তারপর আমরা এখান থেকে প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। তো এটুকুই আজকের জন্য। সব প্রোডাক্ট যতদূর সম্ভব দেখাইছে, হয়তো প্রাইস বিভাগ আপনাকে সব কিছু বলা হয় নাই, তো যতদূর চেষ্টা করছি বলছি। আরও প্রোডাক্ট আছে, একটা একটা করে বলতে গেলে সারাদিন চলে যাবো, তাও প্রোডাক্টের দাম শেষ হইব না। আপনি আসেন আমাদের এখানে এসে দেখেন, আর কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করে দিন, আমরা এখান থেকে আপনাকে প্রাইস জানাই দেবো।